বাদে হামাইছে না নি বাদা, নীল দরিয়া ডুবিয়া মরছে, চাচা মাফ পাইছে। এখন ফেরাউনর লাশ মিশরের পিরামিড শহরের ডাট্টা করি থয়। মানে মরি গেলে মাটিয়ে খাইলায় না, মাতো না? হে কোন ফিরসাব? তারে খাইল না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার বুজুর্গান, ফেরাউন আল্লাহর দুশমন, হযরতে মুসা আলাইহিস সালামের দুশমন, তার নাম হইল নাফরমান ফেরাউন। ফেরাউন মারা গেল, এখনো মিশরের পিরামিড শহরের মধ্যে তারে ডাট্টা করিয়া রাখা। কোন কারণে? আল্লায় জানাইলা, ও ফেরাউন, তোর মতন নাফরমানি জমিনো আর কেউ নাই, কিন্তু আমি তোর শরীর দিয়া আমি ডাট্টা বানাই রাখলাম। আমার এক নবীর ইজ্জত এবং বরকতে, আমার একজন নবী হযরতে মুসা আলাইহিস সালামরে কুলো লইছলে, আমার নবীর বদন মোবারক তোর শরীরো লাগছে রে, আমার নবীর কারণে আমি আল্লায় তোর শরীররে ধ্বংস করি আল্লাহ ডাট্টা বানাই রাখলাম। গাগটর হুকইন দেখছইন? হ্যাঁ? বাবা, গাগটর হুকইন আর বাখরর পাতা দিয়া তলসিরা দিয়া খাবাত বইয়ারলে কেয়ামত অই গেলে কইবায়, "ওইতে অই যাও, একারে প্লেট লইয়া উঠি।" ওর নি না অসুবিধা? হ্যাঁ? ওয়াজ ওর নি আমার? ও, এরু লাগি তো বইয়া বারো সারা। বুঝাইছো? আবো ওয়াজও, মেইন ওয়াজও গেছি না। বুঝাইছো? আবো মেইন ওয়াজও যাইমু, এক দুইজনর যদি আরাম লাগে না, তে গিয়া ঘুমাও। ঘুমাইতা। সারা যদি ইনো ওয়াজও বইয়া আমল করিলাও, আর বছর ইনো ওয়াজ অইতো না। কইবা সারা নমাজি গেছে না, আর ওয়াজ দি কিতা করতা? এক দুইজন হবায় রইতা। তে আর বছর এরা কইতারে ওয়াজ ওয়াজ করাও, আল্লাহর ডর আউক। এর কারণে ফেরাউনরে আল্লায় ডাট্টা বানাই রাখি দিছে। আমার বুজুর্গান, হযরতে আইয়ুব আলাইহিস সালাম এমন একজন নবী, যে নবী জমিনো অউ পরিমাণ আল্লাহ আল্লাহ করছইন, শয়তানে গিয়া কইল, "আয় আল্লাহ, তোমার নবী আইয়ুবে জমিনো আল্লাহ আল্লাহ করতরা তোমারে রাজি করার লাগি নায়, তানে যে ধন দিছ, এই ধন বাঁচাইবার জন্য তোমার নবী আইয়ুবে আপনার তোমার ইবাদত করতরা।" নাউজুবিল্লাহ। আমরার দুশমন কে আছে নি লগে? হো, নমাজে বওয়াত। তার নাম অইলো মিস্টার লেংড়া শয়তান। হলো বইয়া কয়, কিতা করতে নজরুল ইসলামর বা, হউ যেতা করে ওতা। হ্যাঁ? তে আর গিয়া কিন্তু বইয়া কিতা করতে লেফর তলে গেলে লাইব হইবে, আইও। ও তাই না কইতা মাত আছে।
লোলা শৌখিন হইছে। হে মাস দেড় মাস যায় চুলাত আগুন ধরানি লাগে না, খেসইন বাবাই গ্যাস। হ্যাঁ, কথাটা হাসা। আমি একদিন আমার ঘরে কইলাম, এরে হুনিয়ার খালি উন্দালে খান্দে। কইতা হাসা। কইলাম, ও দেখো আইয়া। কইলা খানো? বলে বুধবার আইলানি? বলে না, এটা তো বুঝা যান না। কিলা খান্দে? বলে আজ মাসের উপরে হইয়া আছে, উন্দালো আগুন ধরা নাই না, খালি গ্যাস দি দুমা উড়ার। কইলা বুঝ পাইছি। এর কারণে মাঝে মাঝে আপনার চুলার বায়ু খেয়াল রাখা লাগে, লাগে না? রাখা লাগে। আইয়ুব আলাইহিস সালামে এমন আল্লাহ আল্লাহ করছেন, শয়তানে কইল, মাবুদ, ও আল্লাহ, তোমার আইয়ুবরে যে দন দিছো, ও দন টিকাইবার লাগি খালি আল্লাহ আল্লাহ কথা, তোমারে খুশ করার লাগি না। কও না, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ জানাইলা রে শয়তান, ও শয়তান, আমার আইয়ুবরে আমি আল্লাহ যে দন দিছি, ইটা যদি লইয়ায়, এর বাদেও আমার আইয়ুবে আমার ইবাদত বন্ধ করতা নাই। কও না সুবহানাল্লাহ। আইসই আমি কই আর মনে হয় আমার ওয়াজ বইছে না, আমি বাক্কা টেনশন আসলাম। ওয়াজের মাঝে তো মানুষ গেলে কি একটা মুসিবত আইল, বারে গেছিলাম মানে জরুরত না। আচ্ছা, আমার ভাই সাকুয়া খার খার বুড়া লাগে দেখি হাত তুলো স্যার। না, একজনের বুড়া লাগছে না। আইয়ুব আলাইহিস সালাম ঘটনাটা আমি কইতে আপনারা আরাম পাইবা, বুঝবা। শয়তানে কইল, আল্লাহ, তোমার আইয়ুবের যদি দন দৌলত তা আপনি সারা হরাইলাও, তার খামও তো সানিতে তে দেখবাই তোমার আল্লাহ আল্লাহ বন্ধ করে লিবা। বলে দৌড় বেইমা, আমার আইয়ুবরে যে দন দিছি সারা যদি আমি লইয়াই, তবু আমার আইয়ুবে আমার ইবাদত বন্ধ করতা নাই। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আকাশের ফেরেশতা জানাই, আল্লাহ, তোমার নবী আইয়ুবে যে ইবাদত আরম্ভ করছেন দলের কারণে বলে না। শেষ সময় শয়তানে কইল, হায় আল্লাহ, আমারে অনুরোধ করি আর আমারে পারমিশন, আমিও কোনো পয়েন্ট দোকানও খাইলেছি না, হেরানো যাইছো, আউরি কিতা খাইছো, গ্যাস হইব, পানি তোলা খাও। তো মায়া তুমি বুঝবাইতা যে মায়ার ঢেউ দেয়, বুঝাইছ? ও ভাই, সৰুতাই খান্দিলে কইবা এগুতা উড়ো লইলাও। আচ্ছা, সারাদিন উড়ো লইছি, সারাদিনই হেরানো আইছ, বউ খান্দক কোয়া তা নামও লিতা। যেদিন শনিবারে খরচর বেগ হুদ্দা দরজা খুলি আল্লাহ চাইবা, চাইয়া যে নাই দেখবা। ভাই 36 বছর পুন্না মুখ বানাইয়া এ সুবে আমরা ফাঁক করো খরইয়া গিয়া বেগ লইয়া খরা এ বেগকো নেও না, বেগ তো তাকে খানো জায়গা চিনো নানি তো না অনো এগুলো আমি আরো খানো লইয়া যাইতাম নি অনো তো এক ফুটা পানি দেও না, চউখে দেখরায় না নি, ফিল্টার তো আছে দাঁড়ো। ভাষা বদলি গেছে, বেগম হাল নাই, বেগম হাল নাই। আল্লায় কইবা, হুরুতাইগু চলিছে, বুধবার নাই। হুরুতা সামলাইতাম না, বুড়া সামলাইতাম। জমাইয়ে মাত অইলো, খরচর বেগ হুরু অইছে। এর কারণে মা বইন অকল, এই দুনিয়ার জমিনো তোমার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করিয়া যাও। তোমার স্বামীরে যদি জমিনো রাজি বানাইলাও, তুমি মারা যাইবায়, আল্লাহর জন্নত পাইবায়, কোনো অসুবিধা নাই। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, এই জমিনো আওলাদের জন্য জন্নত অইলো মার কদমর নিচে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, "আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত।" সন্তানর জন্য জন্নত অইলো মার কদমর নিচে। আর মহিলা যারা আছইন, এরার জন্নত অইলো নিজর স্বামীর পাওর নিচে। কও না সুবহানাল্লাহ। জুরে কও না সুবহানাল্লাহ। আইজ ঘরো বউতে গিয়া কইবায়, "হুনছত নি করিমগঞ্জর মোল্লায় কিতা কইয়া গেছে?" বুলে, "কিতা?" বুলে, "সইল করিস না। ও পাওর তলে বেত।" কইবায়, "রে, তোরা দেখি রে।" হয়, হয়, বেটি নু এমন এক জাত লোক ছাড়িত না। এর বাদে রাইত 2টার সময় চা বানাইয়া দিয়া চাচার বেশ দেখিলে। তুরা দেখাও। ও যে সোনার চান্দে তেরিকটর বুঝা খুলিবা। বুঝা খুলার বাদে বুড়া দেখিয়াও বেটি কইবো, "লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সোনা ভাই, আমার বেহেস্তর সাইজ ভালা নায়।" বুলে, "কেনে?" বুলে, "তোমার মুড়ার সাইজ ভালা নায়।" এউতি কিরায় যেলা ফাট দেয়, চাচার ওলা ফাট দিছে। ফাট দিব না রে বাবসায়। হ্যাঁ? ও ঠান্ডার মৌসুম, সোনাই বাজার তনে আইয়া খোদার কসম, নমাজ নাই। নমাজ পড়িলে তো উজু পড়া লাগলো না। কুনটা না? ও পাঞ্জাবর ফাটর বস্তার ভা বুঝিয়া উঠিল। এর মাঝে মুজা, বিয়ানে 7টার সময় উঠে, দেখা যায় জেসিবির খাসি লাগাইল হওয়ার মুরাদ। এর কারণে ভাইরে জোয়ান, ও মা বইন অকল, তোমার স্বামীর যদি মুড়া ফাটিয়া যায়, তোমার জন্নত কিন্তু ফাটা নায়। তোমার স্বামীর যদি এখান পাও জমিনো থাকে না, তুমি ডরাইও না, ভয় করিও না। তোমার স্বামীর খেদমত করিয়া যাও। তোমার স্বামী যদি জমিনো খুশ অই যাইন, যখন মারা যাইবায়, আল্লাহর জন্নত পাইবায়। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গগণ, হযরতে আইয়ুব আলাইহিস সালামর এমন বেমার আল্লায় দান করলা, সমস্ত শরীরর মধ্যে পুঁজ অইগেছে, শরীর তনে দুর্গন্ধ বাইর হয়। হযরতে আইয়ুব আলাইহিস সালামর একজন নায়, দুইজন নায়, ই জমিনর মাঝে সর্বমোট চাইরজন আপনার বিবি আছলা। কয়জন? চাইরজন।
একজন আছলা অলা সকিন, সকিনাইন কইলা, "ও স্বামী আইয়ুব, আল্লায় যদি জমিনো তুমারে নবী বানাইলা, তাহলে কোন কারণে তুমার শরীলর মধ্যে পুঁজ অইগেল? ও স্বামী আইয়ুব, তুমার শরীল তনে এমন দুর্গন্ধ বাইর অর, এই দুর্গন্ধ দ্বারা আমার জন্য সম্ভব না। আমি অনুরোধ করিয়ার, আমারে বিদায় দেও, আমি এখন আমার বাবার বাড়িতে চলিয়া যাইতাম।" হযরতে আইয়ুব আলাইহিস সালামে ফরমাইন, "ও আদরের বিবি, যদি তুমার ইচ্ছা হয় আমার বাড়িতে রই যাও, আর যদি তুমার ইচ্ছা হয় না, তুমার বাবার বাড়িতে চলিয়া যাও, কোনো বেড়া নাই।" একজন বিবি সরিয়া যাইন, জমিনর মধ্যে রইছইন কয়জন? তিনজন। এরা লাস্টিং করবার লাইন বালা নায়, লাস্টিং করার কথা না।
ভাইরে জোয়ান, একদিন আমরা এই জমিন তনে বিদায় নিমু, মারা যাইমু, অন্ধকার কবরো যাওয়া লাগে। যে ঘরো দুনিয়ার কোনো কারেন্ট নাই, কোনো লাইট নাই, কোনো বাতি নাই, অন্ধকার ঘর, সেই ঘর অইলো কিড়া মাকুড়া। সেই ঘরো যাইতে অইলে সেই ঘরে সামান লইয়া আমরা যাইতে লাগবো, যাওয়া লাগবো না? অত্যন্ত ভয় লাগে, ডর লাগে। কবর দেখার পরে ডর করে মানুষ। বহু মানুষ আছে, কবর দেখার পরে মানুষে কান্দে, কান্দে না? কারণ এই জমিনো আমরা আছি, ভাইরে মারা যাইমু, ডাইরেক্ট আমরা মরার বাদে কিয়ামত হবে না, আমরা কবরর জীবন কাটাইতে লাগবো। বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম অইলো আলমে দুনিয়া। মারা যাইমু, কবরো যাইমু, কিয়ামতর আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম অইলো আলমে বরজখ। আর কিয়ামতর পরে যে জীবন পাইমু সেটার নাম অইলো আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা অইলো আখিরাতর খেতর জায়গা। আইজ জোয়ান ভাইয়াইন চিন্তা করো, আমার মতন বহু জোয়ান আইজ জমিনো নাই, অন্ধকার কবরো ঘুমো আছইন, আছইন না? যে মানুষ আমার মতন মানুষ মারা গেছে, বন্দার কোনো আশা ভরসা পুরা হয় নাই, বন্দায় জমিনো বিবাহ করে নাই, বন্দায় মা বাবার খেদমত করার সুযোগ পাইছে না, কিন্তু বন্দার জীবন আল্লায় তার জন্য উজালা বানাই দিছেন, বন্দা আখিরাতের জন্য রওনা দিছে। মানুষরে আল্লায় জমিনো বহু জিনিসের মাধ্যমে পরীক্ষা করে, করে না? বহু জিনিসের মাধ্যমে পরীক্ষা করে। আল্লায় মানুষরে ধন দিয়া পরীক্ষা করে, গরিব বানাইয়া আল্লায় পরীক্ষা করে, আওলাদ দিয়া পরীক্ষা করে, নিয়াওলাদি বানাইয়া পরীক্ষা করে। আফসোস লাগে, আইজ আমি আমার রাতাবাড়ি মাদ্রাসা তনে যাওয়ার সময় আমি সেলুনো ঢুকছি, খুব ইমার্জেন্সি। তখন একজন মানুষ চুল কাটাত আসলা, আমারে কইছইন, সেলুনর মালিকরে কইছইন যে তানে দিলাও, তান তাড়াহুড়া বেশি। আরেকজন মানুষ অত উঁচা একটা বাচ্চা লইয়া আবার চুল কাটাইতে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনার ছেলে কোন ক্লাসো পড়ে? তখন আল্লাহর বন্দা কইল, জি না, আমার ছেলেরে আবার স্কুলে অ্যাডমিশন দেওয়াইছি। বাক্কা বড়। কইলাম, কেনে? ও মনার লাখান। কেনে? বলে, আমার ছেলে বেমার আছিল, আমি দীর্ঘ 9 মাস হসপিটাল তারে লইয়া আসলাম। বলে, কোন হসপিটাল? বলে, ক্যান্সার হসপিটাল। কইলাম, বেমার কিতা? বলে, শরীরর ব্লাড ক্যান্সার অই গেছে। আফসোস লাগে ভাই, এত ছোট বাচ্চা, এত ছোট বাচ্চা, আল্লায় তারে যদি ব্লাড ক্যান্সার দিতা পারইন, আপনারে আমারে আল্লায় দিতে সময় লাগবে? সময় লাগতো। ভাইরে জোয়ান, নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করো, রে মাবুদ, আমার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলি দাও। মানুষ জমিনো বেমার পড়ে, মানুষ বেমার পড়ার পরে মানুষের চক্ষুর জল, মানুষ বেমার পড়ার পরে মানুষের দিল নরম অই যায়। মানুষ বেমার পড়ার পরে ডাক্তারে যখন বাড়িত দিলায়, তখন বন্দা বাড়িত যাওয়ার পরে বন্দার মন দুর্বল হয়, কারণ আমারে ডাক্তারে রিলিজ দিলাইছে, আমি বাড়িত আই গেছি, আমার জমিনো কোনো ঔষধ নাই, একমাত্র মাবুদ আল্লাহ তুমি আমার সাহায্যকারী। আল্লাহ তুমি যদি আমার বেমার কমাই দেও, জমিনো কোনো মানুষ বাধা দিবে না। আর যদি তুমি বেমার কমাই দেও না, তাহলে আল্লাহ আমি তোমার হাওলা, আমারে আপনে কবুল করি নাও।
ভাইরে জোয়ান, মানুষ বেমার পড়ে, বেমার অইল নিয়ামত, আর শিফা অইল নিয়ামত। আল্লাহর দরবারে দোয়া করি, আয় আল্লাহ, আমার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলিলাও। কোন মানুষরে আল্লায় জমিনো পরীক্ষার মধ্যে ফালায়, বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লায় পরীক্ষাত মানুষরে ফালায়। কোন মানুষর গুনার কারণে জমিনো আল্লায় বেমার দিয়া, মুসিবত দিয়া আল্লায় পরীক্ষা করে। কোন কারণে? আমার বন্দা যখন জমিনো মুসিবতো পড়বো, বেমার পড়বো, আমার বন্দায় জমিনো আমার ইয়াদ করবো, আমার ইবাদত করবো। আর যদি মানুষর বেমার থাকে না, যদি মানুষর গুনাহ থাকে না, কোনো ভালো মানুষ যদি জমিনো বেমার পড়ে, তাহলে চিন্তা করিও না, ই বন্দার দরজা বাড়াইবার জন্য আল্লায় বেমার দেইন। কও না সুবহানাল্লাহ।
ই মানুষর বেমার আল্লায় দরজা বাড়াইবার জন্য দেইন। ভাই, আইজ আমরা বেমার পড়লে জমিনো ধৈর্য হারা অই যায়, হারা অই না? সবর নাই, ধৈর্য নাই, আছে নি? বিলকুল নাই।
আমার বুজুর্গান, মানুষরে আল্লায় জমিনো বেমার দিয়া পরীক্ষা করে। ভাইরে জোয়ান, যখন জমিনো বেমার পড়বায়, মুসিবতর মধ্যে পড়বায়, তখন জমিনো সবর করিও, ধৈর্য ধারণ করিও। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লায় ফরমাইন, আমার বিশ্বাসী, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, যখন আমার দরবারো সাহায্য চাইবায়, তখন সবর এবং নমাজর মাধ্যমে আমি আল্লাহর দরবারো সাহায্য চাও, আমি আল্লায় দুনিয়া আখিরাতো তুমারে সাহায্য করিলাইমু। আমার কাছে সাহায্য চাইবায় তখন সবর এবং নমাজর মাধ্যমে সাহায্য চাও। আইজ আমার মাঝে সবর আছে নি? মাতো না? অসুবিধা অয়। আমি যে বিষয় নিয়া আলোচনা করিয়ার অইবো না, আইজ আমরার সবর নাই, ধৈর্য নাই। মানুষ অভাব অইবার পরে মানুষ ধৈর্য হারা অইযায়, অয় না? অউ এনর নাম তো আল্লাহ, সকালে বাদশা, বিকালে ফকির, হ্যাঁ, বিকালে বাদশা, সকালে আল্লায় ফকির বানাইতা পারবা। এনর নাম অইলো আল্লাহ। ভাইরে, চিরদিন তোমার এক সমান চলে যাবে না। এক সময় আপনে কষ্ট স্বীকার করতেই লাগবে, এক সময় সুখ পাইবা, সুখর পরে দুখ, দুখর পরে সুখ। একবার আপনে কষ্ট করতেই লাগবে। মানুষে যদি কষ্ট করে না, তাহলে বন্দায় বুঝতো না। বুঝবো নি? মানুষ বেমার পড়ার পরে আল্লাহর নাম লয়, আল্লাহর ইয়াদ করে, করে না? আল্লাহর ইয়াদ করে। ই জমিনো বেমার পড়িয়ালে মন দুর্বল করিও না। আল্লায় আমরা কেনে, আল্লায় নবী অকলরে বড় বড় পরীক্ষাত ফালাইছইন, ফালাইছইন।
আমার বুজুর্গ, একজন নবী, যে নবীর নাম অইলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আল্লায় জমিনো পরীক্ষার মধ্যে ফালাইছইন, ফালাইছইন না কি পরীক্ষা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামরে নমরুদর আগুনের মধ্যে আল্লাহর হুকুমে নমরুদি আগুনিত ফালায়, ফালায় না নি? কোন সময় ফালাইল? বলে, নমরুদে যখন জানাইল, "ইব্রাহিম, আমার জমিনো তুমি কথা মানিলাও।" হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইন, "হে নাফরমান, আমার আল্লাহ, ও আল্লাহ, আমার আল্লায় মানুষ মারতাও পারইন, বাঁচাইতাও পারইন, আমার মালিক যাইন, তোর মালিক এইন অইলা আল্লাহ।"
আল্লায় মানুষ মারতাও পারইন, বাঁচাইতাও পারইন। হায়াতর মালিক আল্লাহ, মউতর মালিক আল্লাহ, রিজেকর মালিক আল্লাহ। আল্লায় যদি আপনারে দানা দেইন না, তাইলে সারা দিন পেরেশানি করবায়, খাইতা পারতায় না, পারবায়? পারতায়। ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লাহর হুকুম অইছে, নমরুদে আটকাইল, আগুন দাউ দাউ করি আগুন জ্বালা, সেই আগুনিত ইব্রাহিম আলাইহিস সালামরে ফালাইছে।
আমার বুজুর্গান,
হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামরে নমরুদে আগুনের মধ্যে ফালায়। ইব্রাহিম আলাইহিস সালাম উলঙ্গ করিয়া আগুনের মধ্যে ফালায়। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর দরবারো দোয়া করইন, "আয় আল্লাহ, আমি আপনার নাম ধরিয়া নমরুদর আগুনের মধ্যে পড়িয়ার, আল্লাহ তোমার দরবারো দোয়া করিয়ার, আমারে সাহায্য করিলাও।" ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে যখন পড়ছইন, ওই সময় আল্লায় জানাইন, "কুলনা ইয়া নারু কুনি বারদাও বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।" আমার আল্লায় জানাইলা, হে আগুন, ও আগুন, আমার ইব্রাহিমর শরীরর জন্য ঠান্ডা অই যাও, আমার ইব্রাহিমর শরীরর জন্য আরামদায়ক আগুন অই যাও। এই আগুন যদি আমার ইব্রাহিমর শরীরর একটা পশম জ্বালাইলাও, আমি আল্লায় তুমি আগুনের বংশ ধ্বংস করিলাইমু।
ইব্রাহিম আলাইহিস সালামর শরীর জ্বালাইছে নি সাব অকল আগুনে? না, জ্বালাইছে না। আল্লাহর উপরে তান ভরসা আছলো, ইমান মজবুত আছলো, বিশ্বাস আছলো যে আল্লায় আমারে ধ্বংস করতো না।
এর কারণে আমার বুজুর্গান, মানুষ যখন কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবা, আল্লায় যেদিন কিয়ামত সংগঠিত করিলাইবা, মানুষ কবর তনে বাইর অইবা, তখন মানুষর শরীরো কোনো ধরনের কাপড় থাকবে না, থাকবো নি?
আচ্ছা, কও চাই, কবর তনে কিয়ামতর দিন উঠিমু, কাপড় থাকবো নি? না, লেংটা। যেলা মার গর্ভ তনে উলঙ্গ অবস্থায় জমিনো আইছি, কিয়ামতর দিন অলা উলঙ্গ অবস্থায় হাশরর ময়দানো উঠিমু। এদিন মানষর শরম লাগতো না? মাতইন না?
ভাইরে জোয়ান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে যখন বয়ান করইন, আল্লায় কিয়ামত সংগঠিত করবা, কিয়ামতর ময়দানো মানুষ কবর তনে বাইর অইবা, শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর ময়দানো কবর তনে মানুষ বাইর অইবা, শরীরো কোনো কাপড় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, একজনে অন্যজনর বায় চাইব, তাদের চক্ষুর মধ্যে কি কোনো লজ্জা শরম থাকবে না?
ইয়া রাসূলুল্লাহ, সেই দিন তারার চক্ষুর মাঝে কি লজ্জা শরম থাকবে না?
রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, তুমি জানো না, আমি রাসূলুল্লাহ অউ দিনর কথা কইয়ার, যেদিন মানুষ অন্যজনর বায় চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজর শরীর বায় চাওয়ার সময় পাইবে না। অউ দিনর নাম অইলো কিয়ামতের দিন।
ইতা আবা থাকবো নি?
মাতো না? না, ইটা পাঞ্জাবি থাকতো না, কোটও থাকতো না, কুনতা না। কিয়ামতর দিন মানুষ কবর তনে উঠিবা, আপনারা দক্ষিণ মোহনপুর ফেরিঘাট এলাকার মানুষ কবর তনে উঠিবা, দুনিয়া আসমান জমিন কিচ্ছু থাকতো না, সমস্ত পৃথিবী কুয়াশার মতো, চতুর্দিকে খালি কান্দনের আওয়াজ, কান্দনের আওয়াজ, চতুর্দিক তনে বাইরে। প্রত্যেক মানুষের জবানে দিয়ে একটা শব্দ জারি থাকবো, নফসি, নফসি, নফসি। শুধু আমরা নায়, যত নবী অকল ছিলা, সমস্ত নবী অকলর মাঝে এক নবী পরে সব নবী অকলর জবান মুবারক দিয়ে বাইর অইব, নফসি, নফসি। কারণ প্রত্যেক নবী অকলে ডরাইবা যে আইজ আল্লাহর জাত রাগান্বিত অবস্থায়, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহর জাত গরম অইবা, আল্লায় জানাইবা, হে ফেরাউন, আইজ তোর বাদশাহী কই, হে নমরুদ, আইজ তোর বাদশাহী কোথায়? ফেরাউনর বাদশাহী বার অইবো নি হাশরর মাঠো? মাতো না।
ভাইরে জোয়ান, কিয়ামতর ময়দানো কোন মানুষর গুনাহ হাঁটু পর্যন্ত অইব, কোন মানুষর গুনাহ কোমর পর্যন্ত অইবে, কোন মানুষর গুনাহ গর্দন পর্যন্ত অইব। সেই গুনার সাগর মানুষে সাঁতার কাটিতে লাগবে।
যার গুনাহ নাই তার তো আর অসুবিধা নাই, যার যে পরিমাণ গুনাহ অইব সেই গুনার সাগর বন্দায় সাঁতার কাটিতেই লাগবে। অউ কিয়ামতর ময়দানো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় সর্বপ্রথম কাপড় পরিধান করাইবা, কও না সুবহানাল্লাহ।
কারণ হাজার হাজার মানুষর সামনে নমরুদে তানে বেইজ্জত করছিল। আল্লায় কিয়ামতর ময়দানো নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামরে আল্লায়
কাপড় পরিধান করাই দিব, সুবহানাল্লাহ। তে আমি কওয়াত আসলাম, বেমার, আল্লায় জমিনো মানুষরে বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করে, করে না?
আমার বুজুর্গান, এর মধ্যে আরেকজন নবী, যে নবীরে আল্লায় জমিনো বেমার দিয়া পরীক্ষা করলা, এই নবীর নাম অইল হযরতে আইয়ুব আলাইহিস সালাম। কোন নবী? হযরতে আইয়ুব আলাইহিস সালামর ধনর মধ্যে কম নাই, জনর মধ্যে আল্লায় কম দিলা না। আইয়ুব আলাইহিস সালামে সমস্ত দিন জমিনো রোজা ধরইন, সমস্ত রাইত আল্লাহর দরবারে ইবাদত করইন। ধনর মাঝে আল্লায় কম দিলা না, জনো কম দিলা না। কিন্তু আইয়ুব আলাইহিস সালামে যত বেশি ইবাদত করছইন, আল্লায় তাড়াতাড়ি তানে পরীক্ষায় ফালাই দে।
মানে কইল না নি, ই মানুষগু আস্তাগু ফেরাউন। কইল না? একদিন আমি হুনিয়ার এক মানে কর, "হউ যার ফেরাউন বাজা।" আমি কই, "রে বা, ফেরাউন তো মিশরো আছলো, ই ভারতো আইলো কান্তন?"
মাত আছে না? ফেরাউন তো মিশর, মিশর আর ফেরাউন এখানে অবহেলার নাম নাই। এক এক দেশো এক এক বাদশা থাকে, এনর এক একটা লকব থাকে, উপাধি থাকে। আমরার দেশর মালিক মেইন যাইন, এনর নাম অইলো নানি মহামান্য প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয়। আমেরিকার যাইন এনরে প্রধানমন্ত্রী কইন নি না, এনরে প্রেসিডেন্ট কইন। কিতা কয়? প্রেসিডেন্ট। এক এক দেশো এক একটা উপাধি আছে। মিশরো যাইন বাদশা অইতা এনর লকব অইলো ফেরাউন। আমি কইলাম রে, হে মিশরর বাদশা ফেরাউন কান তনে বার অইলো ভারত, ধরা লাগবো। আমি জিজ্ঞাসা করলাম, তুমি এনরে যে ফেরাউন কইলা, এইন হাছাউ ফেরাউন নি? নাম ফেরাউন নি? বলে, জি না। এরে ই এলাকাত মানে ডাকইন ফেরাউন, তার জীবনে কুনু বেমার আজার অয় না। কইলাম, মনে মনে কইলাম, তো তারার কথাটা ঠিক আছে। আল্লাহর মায়ার বন্দাবান্দি যারা অইবা, এরা বেমারও পড়বা, মুসিবতো পড়বা, কারণ আল্লায় এরার দরজারে বাড়াই দিতো, খালি পরীক্ষা করে, খালি পরীক্ষা করে রে। আর যে আল্লাহর কাছে মায়া নাই, আল্লাহর দয়া নাই, মায়া নাই, তার বেমারও নাই, কুন্তা নাই। ফেরাউনর জীবনে কুনুদিন সর্দি অইছে না, বুঝাইছে? জীবনে কুনুদিন সর্দি পর্যন্ত অইছে না। অউ হে কইছে, তে তো আমার তনে বড় কথা নাই। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। কইছে, আমি ই জমিনো সারা তনে বড় খোদা। বাদে হামাইছে নি বাধা?